আসসালামু আলাইকুম, সাব্বির ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ অ্যান্ড স্টিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা কিনা বাড়িতে থাই গ্লাস, মেইন গেট, নতুন মডেলের মজবুত এই ধরনের মালামাল তৈরি করতে চান, এগুলোর প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা, গচিহাটা বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন। এখানে একটি গেট দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা নিয়েছি এগারোশো টাকা স্কোয়ার ফিট। আর সাথে দুইটি গ্রিল, এই গ্রিলগুলো নিয়েছি আমরা চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আবার দেখা যায় নর্মাল মাল রয়েছে, যে মালে পেন্ট করতে হয়, আবার মরিচা পড়ে জ্বালাগুলো নষ্ট হয়ে যায়। লোকাল মাল দিয়ে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। এইগুলোর কাজের মধ্যে অনেকগুলো বিষয় আছে। আপনি ফোন করলে আপনি যদি তৈরি করতে চান অবশ্যই আপনাকে আপনাদেরকে এই বিষয় নিয়ে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাজের কোয়ালিটি ও কাজের মানের উপর নির্ভর করে এগুলো কাজ। বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি।